আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের গুটেনবার্গ এডিটরের পরের পার্টটা করিয়ে দেখাবো। এই পার্টে আজকে আমরা একটা কন্ট্যাক্ট ফর্ম বানাবো, খুব সহজ একটা সেকশন বানিয়ে দেখাবো এবং আমাদের এই ডিজাইনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এই দেখুন, এখানে আমাদের একটা কন্ট্যাক্ট ফর্ম রয়েছে। দেখুন, এই সেকশনটা আজকে আমরা করব। তো চলুন শুরু করি। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, ভিডিওটা ভালোভাবে দেখবেন। তো এই দেখুন, আমি গুটেনবার্গ এডিটরে চলে এসেছি। তো এখন আমরা আমাদের সেকশনটা ক্রিয়েট করতে যাব। তো আমি স্ক্রল করে নিচে চলে এসেছি এবং এখানে এখন আমরা র লেআউট নিয়ে নেব একটা। তো আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো দেখুন, এখানে র লেআউট এটাকে নিয়ে নেব এবং এখানে দেখুন এই দুই কলামের স্ট্রাকচারটাকে নিয়ে নিচ্ছি। এ দেখুন হয়ে গেছে। তো এখানে দেখুন আমাদের এরকম রয়েছে ডিজাইন। তো এখান থেকে আমি টেক্সট কপি করে নেব। আমাদের টাইটেলটাকে কপি করে নিচ্ছি, কপি হয়ে গেছে। আমরা আমাদের টাইটেলটাকে আমাদের প্রথম সেকশনে দিয়ে দেব। তো এখানে প্লাস এখানে ক্লিক করে দেব। এরপর এখানে দেখুন হেডিং রয়েছে, আমি হেডিংটাকে নিয়ে নিচ্ছি এবং এখানে এটাকে দিয়ে দেব। চলে এসেছে, এই দেখুন। এরপর আমরা পরের পরের ডিজাইন করব। এখানে দেখুন এখানে দেখুন আইকন রয়েছে এবং আইকনের পাশে টেক্সট রয়েছে। তো আমরা এভাবে করব, তার জন্য আমাদের আইকন বক্স প্রয়োজন পড়বে ডিজাইনটা করার জন্য। তখন আমরা এখানে ডিজাইনটা করব। তো এখানে প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি এবং এখানে আইকন লিখে সার্চ দেব। তো এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে আমরা ইনফো বক্স এই ওটাকে নিয়ে নেব, ইনফো বক্স এটাকে নিয়ে নিচ্ছি। এই দেখুন এটা চলে এসেছে এবং এখানে আমরা এটা লেফট করে দেব, অ্যালাইনমেন্ট লেফট হয়ে গেছে। এখন আমরা ডিজাইনটা এখানে দেখুন কিভাবে রাখবেন এখানে দেওয়া রয়েছে। তো আমি এটা পাশাপাশি রেখে দিলাম, এই দেখুন। এখন আমরা আইকন এবং টেক্সটগুলোকে চেঞ্জ করে দেব এবং এখানে আপনারা ইউআরএল লিঙ্ক দিয়ে দিতে পারবেন, টাইটেল। তো এখান থেকে আমি টেক্সটগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি, তার জন্য আমি টেক্সটটাকে কপি করে নেব।
এবং আমাদের এই টাইটেলের টেক্সটটাকে দিয়ে দেব। এরপর আমরা পরের টেক্সটটাকে কপি করে দিয়ে দেব। আমরা এই টেক্সটটাকে এখানে দিয়ে দিচ্ছি। এ দেখুন হয়ে গেছে। তখন আমরা এখানে আমাদের আইকনটাকে চেঞ্জ করে দেব। তার জন্য আমরা স্টাইলে চলে যাব। আমি স্টাইলে চলে যাচ্ছি এবং এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। আপনারা সবগুলো সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার, বর্ডার এগুলো সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি বর্ডার ওয়ান দিলাম। এরপর এখানে বর্ডার রেডিয়াস রয়েছে, তো এখানে আমি বর্ডার রেডিয়াসটাকে দিয়ে দেবো ফিফটিন ফিফটিন পিক্সেল দিয়ে দিলাম, হয়ে গেছে। তো এরপর এখানে আমাদের এখন আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটাকে দিয়ে দেব। এরপর এখানে দেখুন মিডিয়া সেটিংস, এখানে চলে যাব এবং এখানে দেখুন আইকন রয়েছে, এখান থেকে আমরা আইকন সিলেক্ট করে দেব। তো এখানে আমরা ফোন লিখে সার্চ করব, দেখবেন আইকন চলে এসেছে। এই দেখুন ফোন রিলেটেড সকল আইকন চলে এসেছে। তো আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে দেব। এই দেখুন চলে এসেছে। তখন আমরা আমাদের এটার ডিজাইনটা করব। ফন্ট আমরা আইকন সাইজটা কমিয়ে দেব এবং ব্যাকগ্রাউন্ড কালারটাকে দিয়ে দেব, আইকন কালার হোয়াইট করে দেব, এতে হয়ে যাবে। তো দেখুন আমি এখানে করে দিয়েছি, সিম্পলভাবে আমি করে দিয়েছি। প্যাডিংটা দিয়ে গুলো আমি ডিফল্ট রেখে দিচ্ছি, শুধু কালারগুলো চেঞ্জ করে দিয়েছি। তখন আমরা এটাকে ডুপ্লিকেট করে দেব। আমাদের এখানে তিনটা প্রয়োজন, তো আমি এটাকে ডুপ্লিকেট করে নিলাম। এখন আমরা এখানে শুধু টেক্সটটাকে চেঞ্জ করে দেব, এর ফলে আমাদের এখানে আর বেশি ডিজাইন করতে হবে না। তো আমরা এখানে আমাদের এই আইকন বক্সের টপ বটমে প্যাডিং দিয়ে দেব, যেন আইকনগুলোর মাঝে ডিস্টেন্সটা হয়ে যায়। তো আমি দেখুন এগুলোর মাঝে গ্যাপ দিয়ে দিলাম, টোয়েন্টি পিক্সেল মার্জিন দিয়ে দিয়েছি এবং প্যাডিং দিয়ে দেব।
টেন দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমি প্যাডিংটা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো টেক্সটটাকেও চেঞ্জ করে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমাদের ডিজাইনটা হয়ে গেছে। তো এখন আমরা এই সাইডের ডিজাইনটা করব। তো এখানে আমরা টেক্সটটাকে কপি করে নেব। কপি হয়ে গেছে এবং এখানে আমরা টাইটেল অ্যাড করব, প্লাস আইকনে ক্লিক করব। তো এখানে দেখুন হেডিং রয়েছে, আমি হেডিংটাকে নিয়ে নিচ্ছি এবং এখানে আমি টেক্সটটাকে দিয়ে দেব। তো দেখুন চলে এসেছে, আমাদের টেক্সটটাকে দিয়ে দিয়েছি আমি। এরপরে আমাদের পরের টাইটেলটাকেও দিয়ে দেব। তারপরে আমি আবার হেডিং নেব, দেন আমরা আমাদের টেক্সটটাকে কপি করে নিয়ে আসব, কিপ ইন টাচ। এটা কপি হয়ে গেছে, এখন আমরা এটাকে এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এই টেক্সটটাকেও দিয়ে দিয়েছি। এরপরে আমরা নিচে প্যারাগ্রাফ অ্যাড করব, এর নিচে প্যারাগ্রাফটাকে নিয়ে নেব। দেন আমরা পরের টেক্সটটাকেও কপি করে নিয়ে আসব। তো এটাকে আমি কপি করে নিলাম এবং এখানে দিয়ে দেব। এই দেখুন দিয়ে দিয়েছি, চলে এসেছে আমাদের টেক্সটটা। তো আমাদের এই টেক্সটগুলো অ্যাড করা হয়ে গেছে। এরপর আমরা এখানে আমাদের ফর্ম অ্যাড করব। তো এখানে প্লাস এখানে ক্লিক করে দেব এবং এখানে ফর্ম লিখে সার্চ করব। তো এখানে দেখুন ফর্ম চলে এসেছে, এখানে দুইটা ফর্ম চলে এসেছে। তো আমি একটা ফর্ম নিয়ে নিচ্ছি। তো দেখুন চলে এসেছে name, email, message, name, email, message. এরপর এখানে একটা সাবমিট বাটন। তো এখানে চাইলে আপনারা আরও কিছু অ্যাড করতে পারবেন, তবে আমাদের এখানে নেম, ইমেল এবং মেসেজ এটাই রয়েছে, তার জন্য এখানে আমি আর কিছু অ্যাড করব না, আমি শুধু ডিজাইনটাকে চেঞ্জ করে দেব। এখানে দেখুন আমাদের এখানে এক্সট্রা কোনো ডিজাইন নেই বা এক্সট্রা কোনো ফিল্ড নেই যেগুলো অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে আমি আমাদের এই টেক্সট নেম, এটা টেক্সট রেখে দিলাম এবং এখানে দেখুন নেম রয়েছে, এটা ফিল্ড লেভেল নেম, তো এটা আমরা প্লেস হোল্ডারে দিয়ে দেব এবং লেভেলটাকে হাইড করে দেব। এখানে দেখুন প্লেস হোল্ডারে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমাদের আর কিছু করতে হবে না এবং বাকিগুলো আমি সেমভাবে করে দেব এবং এটা আমি রিকোয়ার্ড রাখবো না, যেহেতু আমার ডিজাইনে এরকম নেই, তার জন্য এটা আমি সিম্পলভাবে দিয়ে দেব। আমি পরেরগুলোকেও সেমভাবে প্লেস হোল্ডার নেম দিয়ে দেবো এবং এই দেখুন দিয়ে দিয়েছি। এরপর আমাদের বাটনটাকে এখন আমরা ডিজাইন করব। এখানে আমি টেক্সটটাকে দিয়ে দেব। এই দেখুন আমি টেক্সটটাকে দিয়ে দিয়েছি। এরপর আমরা আমাদের এই বাটনের ব্যাকগ্রাউন্ড কালারটাকে কপি করে দিয়ে দেব। তো এখানে আমরা কালার কপি করে নিয়ে এসেছি। এখন আমরা স্টাইলে গিয়ে কালারটাকে দিয়ে দেব। এখানে দেখুন ফিল্ড স্টাইল, এখানে আমি কোনো স্টাইল করছি না। এখানে দেখুন সাবমিট স্টাইল, সাবমিট বাটন, তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালারটাকে দিয়ে দিচ্ছি। তো এই দেখুন কালারটাকে আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো এখানে আমাদের বর্ডার রেডিয়াসটাও আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি কোনো ডিজাইন করব না, আমাদের সিম্পল একটা ফর্ম ক্রিয়েট করে ফেললাম। ইতিমধ্যে আপনারা এখানে আরও অনেক স্টাইল করতে পারবেন। তখন আমি এটাকে সেভ দিয়ে দিচ্ছি। আমাদের ডিজাইনটা এখানে শেষ। তো দেখুন এখানে আমরা আমাদের সাইটে চলে এসেছি এবং এই দেখুন আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে খুব সহজেই। আমরা অল্প সময়ে আমাদের ডিজাইনটাকে ক্রিয়েট করে ফেলেছি, একটা কন্ট্যাক্ট ফর্ম বানিয়ে ফেলেছি, একটা সেকশন। তো এভাবে আপনারা সহজে খুব সুন্দরভাবে ডিজাইন করে ফেলতে পারবেন, আরও সুন্দরভাবে সেটিংসগুলো করতে পারবেন, খুবই সহজ। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।